ওদার মালিক আল্লাহ, আমার নিয়ম হলো আগে আমি দুধটা সর্বপ্রথম আমার মা এবং বাবাকে আমি পান করাইব। মা বাবাকে পান করানোর আগে এই দুধটা আমি কোনো বাড়ির সদস্যই সন্তান বিবিদেরকেও আমি দুধ পান করাই না। মালিক, একদিন আমার কাজের জন্য আমার অনেক দূরে যেতে হয়েছে মালিক, আমার বাসায় আসতে একটু লেট হয়ে গেল। ও দার মালিক আল্লাহ, আমি বাসার উদ্দেশ্যে প্রতিদিনের ন্যায় আমি দুধ নিয়ে আসলাম বাসায়। আসাই দেখিয়া দেখি আমার মা বাবা সবাই ঘুমিয়ে পড়েছে, সন্তানরা দুধের জন্য কান্না করে, মালিক আমার কাছ থেকে দুধ পান করো বেরে আল্লাহ। দর মালিক রে, আমার নিয়ত আমি সর্বপ্রথম আমার মা বাবাকে আমি দুধ পান করাইব, তারপরে আমি সন্তান বিবি বাচ্চাদেরকে আমি দুধ পান করাইব মালিক। ও মালিক, সন্তানরা কান্না করতে করতে তারা ঘুমিয়ে পড়েছে। দর মালিক আল্লাহ, আমি সেই দুধটা নিয়ে মালিক আমি আমার আমার বাবার ঘরে আমার মায়ের ঘরে আমি গেলাম। দুধের পেয়ালা নিয়ে আমি দাঁড়িয়ে আছি। আমার মায়ের কবে ঘুমটা কোন সময় ঘুমটা ভেঙবে? ও দার মালিক আল্লাহ, দুধের পেয়ালা নিয়ে আমি দাঁড়িয়ে আছি, আমার মা ঘুম থেকে জাগ্রত হয় না। হঠাৎ করে ফজরের আজান দিয়ে দেয়। ফজরের মুয়াজ্জিনের আজান শুনিয়া আমার মায়ের ঘুমটা ভেঙে যায়। ও দার মালিক আল্লাহ, মা আমার দিকে তাকাইয়া দেখে সন্তান আমি সারা রাত দুধের পেয়ালা নিয়ে দাঁড়িয়ে আছি। দর মালিক রে, মা আমারে ডাক দেয়া বলে, সন্তান রে, তুমি কি রাত্রিতে ঘুমাও নাই? তুমি কি সারা রাতে দুধের পেয়ালা নিয়ে দাঁড়িয়ে আছো? আমি মাকে ডাক দিয়ে বলে, মা জননী, সারা রাত আমি তোমার জন্য দুধের পেয়ালা নিয়ে দাঁড়িয়ে আছি। ওগো মা, তোমাকে খাওয়াইতে পারি নাই, দেখি আমি আমার সন্তানদেরকেও খাওয়াই নাই। ও তার মালিক আল্লাহ, এই কাজটা যদি আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে করে থাকেন মালিক, ও তার মালিক আল্লাহ, এই কাজের উসিলায় মালিক তুমি আমাদেরকে এই বিপদ থেকে তুমি আমাদেরকে রক্ষা করিও। মুসলমানি বন্ধুগণ আমার, বুখারী শরীফের ভিতরে বর্ণনায় আল্লাহ তাআলার নবী বলেন, যেই সময় এই প্রথম ব্যক্তি সৎকর্মের কথা বলিয়া আল্লাহ তাআলার কাছে উসিলা চাইল, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইল, আল্লাহ রাব্বুল আলামিন পাথর তিন ভাগের এক ভাগ আল্লাহ তাআলা সরিয়ে ফেলল। এ মুসলমানি বন্ধু, এবার দ্বিতীয় নম্বর ব্যক্তি আল্লাহ তাআলার কাছে বলে, দয়ার মালিক আল্লাহ, আমি বাসার থেকে বের হয়েছি চাচার বাসায়, ও চাচার বাসায় যাওয়ার জন্য। আমি চাচার বাসায় যাইয়া দেখি আমার চাচাও নাই, আমার চাচিও সেই বাসায় নাই গো। ও দয়ার মালিক আল্লাহ গো, আমার ওই বাসায় আমার যুবতী বোন ছিল। আমি যুবতী বোনকে অনেক মহব্বত করতাম, অনেক ভালোবাসতাম। দয়ার মালিক আল্লাহ, এক পর্যায়ে আমার ওই যুবতী বোনকে আমি এক পর্যায়ে তাকে আমি খারাপ কাজ করার জন্য আমি তার যেই সময় শরীরের উপরে উঠলাম, আমার চাচাতো বোন কান্না শুরু করে দিল, তার চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, বোন গো তুমি কেন কান্না করো? আমার চাচাতো বোন আমারে ডাক দিয়ে বলে, ভাই রে, এই জীবনে কেউ আমারে অপবিত্র করে নাই রে ভাই। ও ভাই, তুমি আজকে আমারে অপবিত্র করিও না। আল্লাহ রব্বুল আলামিন আমার এই বোনের কথা শুনিয়া আমার অন্তরে কি যেন আঘাত লাগলো। আমি ওইখান থেকে ফেরত আসলাম মালিক। বেশ কয়েক বছর পর আবার সেই যুবতী বোন আমার কাছে আসিল। আমার চাচার খুব অভাব হয়েছিল, আমার কাছে আসিয়া একশো বিশ দেড়হাম আমার কাছে ধার নিল। আমি তার শর্ত দিলাম, চাচাতো বোন গো, আমি তোমার দেরহামগুলা ধার দিব, কিন্তু শর্ত হলো একান্তই কিছু সময় তুমি আমার সাথে তোমাকে কাটাইতে হবে। আমার বোন এক পর্যায়ে রাজি হয়ে গেল। মালিক, আমি যেই সময় তার শরীরের উপর আবার যেই সময় উঠব, আমার বোন কান্না করে আবার বলতেছে, ভাই রে, তুমি আমারে অপবিত্র করিও না। ও ভাই, তুমি আমাকে পবিত্র করে নিয়ে নাও। তুমি আমার মা বাবার কাছে যা বলো, আমার মা বাবার কাছে প্রস্তাব দাও, আমার মা বাবা যদি রাজি না হয় আমি রাজি করাবো, কিন্তু ভাই তুমি আমাকে অপবিত্র করিও না। ও দার মালিক আল্লাহ, আমার চাচাতো বোনের এই কথা শুনিয়া আমি ওইখান থেকে ফেরত আসলাম। এমনকি আমি তাকে যে দেরহামগুলো ধার দিয়েছি আমি সেই সমস্ত দেরহামগুলো আমি নেই নাই। ও দার মালিক আল্লাহ গো, আমি যদি আপনার কি সন্তুষ্ট উদ্দেশ্যে এই কাজ করে থাকি মালিক, তাহলে তুমি আমাদেরকে এই বিপদ থেকে তুমি আমাদেরকে রক্ষা করো। মুসলমানি বন্ধুগণ, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর ডাক দেয়া বলে, নবী বলেন ওই পাথরের দুই ভাগ, তিন ভাগ থেকে প্রথম ভাগ তো প্রথম জন থেকেই সরে গেল, দ্বিতীয় জনের সাহায্য চাওয়ার পর পাথরটা দ্বিতীয় ভাগ সরে গেল। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমানি বন্ধুগণ, এবার তিন নম্বর ব্যক্তি ডাক দেয়া বলে, মালিক আল্লাহ, ও দার মালিক আল্লাহ গো, আমি কিছু মজুরি আমার কাজের জন্য আমি নিয়েছিলাম মালিক, আমার দিন শেষ হওয়ার পরে আমি সমস্ত মানুষদেরকে আমি তাদের কাজের বিনিময় নিয়ে আমি তাদেরকে দিয়ে পাঠাইছি। দয়ার মালিক আল্লাহ, বিদায় দেওয়ার পর তাদের ভিতরে একজন মানুষ, যেই মানুষটা আমার কাছ থেকে কাজের বিনিময়টা নেয় নাই, না নিয়ে সে চলে গেছে। দয়ার মালিক আল্লাহ, আমি সেই কাজের বিনিময় আমি তার ওই কাজের বিনিময়টা দিয়া, আমি তার ওই টাকাটা দিয়ে, আমি তার ওই অর্থটা দিয়া আমি জিনিসটা অনেক বড় করেছি। আমি উট উট গরু ছাগল ভেড়া দুম্বা, এমনকি আমি কিছু গোলামও রাখেছি। দয়ার মালিক আল্লাহ, বেশ কয়েক বছর পর সেই মানুষটা আমার কাছে আসিয়া আমাকে ডাক দিয়ে বলে, বাইরে তোমার কাছ থেকে কাজের বিনিময়ে আমি পাই, তুমি আমার কাজের বিনিময় দিয়ে দাও। ও দয়ার মালিক আল্লাহ, আমি সেই বান্দাকে ডাক দিয়ে বললাম, বাইরে এই যে উট গরু ছাগল ভেম্বা তোমরা যা দেখতে চাও, তুমি যা দেখতে চাও, এই যে গোলাম সমস্ত কিছু তোমার। এবার এই আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর বান্দা, তুমি কি আমার সাথে মজা করতেছ? এবার এই আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, ভাই রে, আমি তোমার সাথে কোনো মজা করতেছি না। ও ভাই, এই যে যা দেখতেছ এই সমস্ত কিছু তোমার। মুসলমানি বন্ধুগণ আমার, এই আল্লাহ তাআলার বান্দা ডাক দিয়ে বলি, ওই মানুষটা, ওই আল্লাহর বান্দা সমস্ত কিছু নিয়ে আমার কাছ থেকে চলে গেল। ও তার মালিক আল্লাহ, তার ভিতর থেকে মালিক আমাকে একটাও কিছু দিয়ে যায় নাই। ও মালিক, আমার মনে কোনো আঘাত লাগে নাই, আমার মনে কোনো কষ্ট পাই নাই। দয়ার মালিক আল্লাহ গো, যদি আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে যদি আমি এই কোস্কার এই কাজটা করে থাকি মালিক, তুমি আমাদেরকে এইখান থেকে তুমি আমাদেরকে রক্ষা করো, তুমি আমাদেরকে সাহায্য করো। এ বাজান, আব্দুল্লাহ ইবনে উমর হাদিস বর্ণনাকারী সাহাবী ডাক দেয়া বলে, আল্লাহ তাআলার নবী ডাক দেয়া বলে, সাহাবীরা রে, ও সাহাবীরা রে, এই তিন নম্বর ব্যক্তির এই কথা শুনিয়া আল্লাহ তাআলা পাথরটা পুরাপুরি সরিয়ে নিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য বাজানদেরকে বলি, বাবাজি, এই জন্য আমার আপনার যদি আমল যদি কবুল করাইতে পারি রে বন্ধু, তাহলে দেখেন আল্লাহ তাআলা সমস্ত বালা মুসিবত থেকে কিন্তু আল্লাহ তাআলা আমাকে আপনাকে হেফাজত করবে। এ বাজান, আমি আর আপনি বিপদে পড়লেই তো অমুকের কাছে যাই, অমুকের কাছে যাই। না না বাজান, সাহাবীদের কেমন আদর্শ ছিল, তারা যেই সময় বিপদে পড়তো আগে সর্বপ্রথম দুই রাকাত নফল নামাজ আদায় করত, এরপর আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতো, আমার আল্লাহ তাআলা তাদেরকে ব্যবস্থা করে দিতেন। এ মুসলমানি বন্ধু, এ পর্দাশীলী মা বোনেরা, কেন তোমা তুমি আর আমি কেন বিপদে পড়ি রে বন্ধু? আমার বুঝতে হবে তাহলে আমার আপনার আমলের ভেতরে কোনো ত্রুটি আছে, কোনো কোনো ত্রুটির কারণে আল্লাহ তাআলার কাছে আমার আপনার আমলগুলো গ্রহণযোগ্য হইতেছে না। এ বাজান, বাজান, আমি তো বললাম আমি আর আপনি কোনো কিছু দেখার জন্য আমার সন্তানকে আমি বিবাহ দেব, কোন ঘরের মেয়ে নিয়ে আসবো, আমি আগে সেই ঘরটা ভালো করে দেখি, পাড়ার সমস্ত মানুষের কাছ থেকে আমি খবরটা নিই, মেয়ের বাবাটা কেমন, মেয়ের মাটা কেমন, মেয়েটা কেমন, সমস্ত কিছু বিষয় জানার পর তারপরে কিন্তু আমার বিবাহ তারিখটা আমি ঠিক করি। কিন্তু বাজান, সমস্ত কিছু আমি আর আপনি ভালো কিছু যাচাই বাছাই করে কিন্তু আমি আর আপনি নিতেছি, কিন্তু আপনার কি আকুলে জ্ঞান একবারও হইল না যে আমি আর আপনি নামাজ পড়তেছি, আমার এই নামাজটা কি আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য কিনা, আমি আর আপনি যে আমলগুলো করতেছি এই আমলটা কি আল্লাহ তাআলা গ্রহণ করবে কিনা। লক্ষ লক্ষ টাকা খরচ করে আমি আর আপনি যে হজ করে আসতেছি, এই হজটাকে আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হইল কিনা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি রে, এই পাঁচ ওয়াক্ত নামাজ কি আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে কিনা। আমি আর আপনি রমজান মাসে রোজা রাখি, একবারও চিন্তা করি না আমি আর আপনি যে রোজা রাখলাম, এই রোজাটা কি আমার আল্লাহ তাআলা গ্রহণ করলো কিনা? এ বাজান, এই জন্য বাজানদেরকে বলি, আমি আর আপনি যে আমলটা করব, আল্লাহ তাআলা কিন্তু আকসার আমালা বলে নাই। আল্লাহ তাআলা বলে নাই যে কে কার চাইতে সবচাইতে বেশি আমল করবে, কে কার চাইতে বেশি নফল ইবাদত করবে, কে কার চাইতে বেশি তাহাজ্জুদ গুজারি হবে। আল্লাহ তাআলা এটা বলে নাই। আল্লাহ তাআলা বলেছেন আহসানু আমালা, কার চাইতে কার বেশি উত্তম আমল, যার বেশি উত্তম আমল হবে আমি আল্লাহ তাআলা কবুল করব। এরে বন্ধু, যদি আমার আপনার যদি আমল যদি কবুল করাইতে পারে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার মেহমান হিসাবে জান্নাতুল ফেরদাউস দান করবে। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। এ বাজান, আমার আপনার যদি আমল যদি কবুল করাইতে পারি রে, তাহলে আল্লাহ তাআলা মেহমানদের জন্য, আমার আপনার জন্য আল্লাহ তাআলা জান্নাত রাখিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাজান আমার আপনার সমস্ত বিষয়ে নজর রাখতে হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাটা যদি আমি আর আপনি স্মরণ রাখি, তাহলে প্রত্যেকটা নামাজে প্রত্যেকটা আমলের সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথাটা স্মরণ রাখব যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি যে আমলটা করতেছ ওই আমলটার চাইতে তুমি বেশি মনোযোগী হও, তোমার আমলটা কবুল হইতেছে কিনা। এই জন্য বাজান আমার আপনার আমলগুলো কবুল করাইতে হবে। এই আমল কবুল করানোর জন্য আমলের জন্য অনেক শর্ত রয়েছে।
করানোর জন্য আমলের জন্য অনেক শর্ত রয়েছে।
এটা তো আমি আর আপনি যদি আমল যদি কবুল করাইতে পারি তো আল্লাহ তাআলা এই পুরস্কার আমাকে আপনাকে দান করবেন।
আমি আর আপনি যদি আমল যদি করাইতে পারি, পুরস্কার আমাকে আপনাকে দান করবেন।
কিন্তু আল্লাহ তাআলা এই আমলগুলো পুরস্কার, এই আমলগুলো কবুল করানোর জন্য অনেক কয়েকটি শর্ত আছে।
কিন্তু আল্লাহ তাআলা এই আমলগুলো পুরস্কার, এই আমল করানোর জন্য অনেক একটি শর্ত আছে।
তার ভিতরে একটি শর্ত হলো আমার আপনার রিজিকটা থাকতে হবে হালাল রিজিক।
তার ভিতরে একটি শর্ত হলো আমার আপনার রিজিকটা থাকতে হবে হালাল রিজিক।
কি থাকতে হবে বলেন?
থাকতে হবে বলে হালাল রিজিক।
হালাল রিজিক। আমি আর আপনি যতই আমলকারী হোক না কেন, আমার আপনার যতই আমল হোক না কেন, যেই হোক না কেন, যতই আমল করি না কেন, যদি আমার আপনার রিজিকটা যদি হারাম হয় বলেন, তাহলে সেই আমল কি কবুল হবে?
আমলকারী হোক না কেন, আমল হোক না কেন, যেই হোক না কেন, যতই আমল করি না কেন, যদি আমার আপনার রিজিকটা হারাম তাহলে সেই কবুল হবে হবে
কবুল হবে না।
এই জন্য এখন তো ঘরে অলি গলিতে মুফতি সাহেব বের হইছে,
এই জন্য এখন তো ঘরে সাহেব বের হয়েছে,
হারামকে বলে দিচ্ছে জায়েজ, আবার জায়েজকে বলে দিচ্ছে হারাম।
হারামকে বলে দিচ্ছে জায়েজ, জায়েজকে বলে দিচ্ছে হারাম।
আছে না নাই বলে?
আছে আছে আছে।
আছে। হারামকে বলে দিচ্ছে জায়েজ, আবার জায়েজকে বলে দিচ্ছে হারাম।
হারামকে বলে দিচ্ছে জায়েজ, জায়েজকে বলে দিচ্ছে।